স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক অনুরাগেরছোঁয়াআজকের পর্বে দেখা যায় সূর্য তার দুই মেয়ে আর দীপার কথা ভাবতে থাকে নিজের অবচেতন মনে, কিন্তু তাদের হাজার চেষ্টা করেও কিছুতেই মনে করতে পারে না সূর্য। এদিকে মোহনপুরে এসে দুই মেয়েকে নিয়ে অসহায় অবস্থা দীপার। একা দুই মেয়েকে নিয়ে দীপার অবস্থা দেখে সাহায্যের হাত বাড়িয়ে দেয় এক টোটোওয়ালা। দিনভর দীপাকে নিয়ে থানা ও হাসপাতালের চক্কর কাটে টোটোওয়ালার। তবে সে বুঝে উঠতে পারে না deepa কাকে খুঁজছে। দীপাকে সরাসরি জিজ্ঞেস করার পরেও উত্তর মেলেনি তার। রাতে দীপাকে দুই মেয়েকে নিয়ে থাকার ব্যবস্থাও করে দেয় সে। পাড়ার এক দিদির কাছে দীপাকে বাড়ি ভাড়া দেওয়ার আর্জি জানায় সে, কিন্তু বাড়িওয়ালি কথায় কথায় মুখঝামটা দেয় তাদের। একচোট কথা কাটাকাটির পর বাড়ি ভাড়া দিতে রাজি হয় বাড়িওয়ালি। তবে দীপাকে সাবধান করে দেয় সে, যেন সে তার শাড়ির আঁচল যথাস্থানে রাখে, কারণ বাড়িতে দুই পুরুষের বাস, একজন তার স্বামী, অন্যজন তার ভাই। অনেক রাতে সোনারূপাকে নিয়ে deepa যখন ঘুমোতে যাচ্ছে তখনই দরজায় টোকা পড়ে। deepa দরজা খুলে দেখে বাড়িওয়ালা। তারপর কি হবে জানতে অবশ্যই দেখুন অনুরাগেরছোঁয়া। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।